হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজাদার একটা পেঁয়াজির রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। পেঁয়াজি সাধারণত আমরা সবাই রোজার সময় খেয়ে থাকি, আর এটা যদি অন্যরকম করে করা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। এটাকে আপনারা পাকোড়াও বলতে পারেন অথবা পেঁয়াজিও বলতে পারেন। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে যে ভেজিটেবলগুলো নিয়েছি, এখানে ফুলকপি নিয়েছি এক বাটি। হলুদ ফুলকপিটা এই প্রথম কিন্তু আমি দেখেছি, এই জন্য হলুদ ফুলকপি নিয়েছি। আর হচ্ছে সাদা ফুলকপি, আর গাজর নিয়েছি কিউব করে, আর ক্যাপসিকামও নিয়েছি কিউব করে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতন ভেজিটেবলটা নিয়ে নিতে পারেন। আর হলুদ ফুলকপিটা আমি এই প্রথম দেখলাম, আমার এর আগে আমি জীবনে কখনো দেখিনি। আর এখন আমি গরম পানি করে নিয়েছি। আর এখন শক্ত যেই মানে ভেজিটেবলগুলো আগে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, তারপরে দিব গাজর, আর হচ্ছে যখন একটা বলক চলে আসবে তখন আমি ক্যাপসিকামটা দিব। ক্যাপসিকামটা যেহেতু একটু নরম হয়, আর এই সবজিগুলো কিন্তু একদম মানে ওভারকুক করা যাবে না। আর একটু লবণ দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো। আর এখন এইটা কিন্তু বলক চলে এসছে, এখন ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো কিন্তু একদম ক্রাঞ্চি ভাব থাকবে, কোনো অবস্থায় আপনারা সবজিগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু একদমই খেতে মজা লাগবে না। আর এখন এই যে একদম আমার কিন্তু একটা বলক চলে আসছে, এখন এই পানিটা আমি ঝরিয়ে নিব। আর পানিটা ঝরিয়ে একদম কিন্তু ভেজিটেবলটাকে আমি ঠান্ডা করে নিব। আর কালারটা এত সুন্দর আসছে যে আপনারা যেই দেখছেন সবাই বুঝবেন কালারটা এত সুন্দর আসছে। ফুলকপির কালারটা আমার কাছে তো অসম্ভব ভালো লাগছে। আর এখন আমি সব ঠান্ডা করে নিলাম, প্রচণ্ড রকম সুন্দর কালার এসছে। এখন আমি সমস্ত ভেজিটেবলগুলো একটা বলে নিয়ে নিয়েছি। আর বড় দেখে একটা পেঁয়াজ, দুইটা পেঁয়াজ একদম চপ করে নিয়েছি। আর কাঁচামরিচ আমি দুই কালারের কাঁচামরিচ দিচ্ছি, আপনারা এক কালারও দিতে পারবেন, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, চিলি ফ্লেক্স দিব হাফ চামচ। আর চিলি ফ্লেক্স মরিচটা শুকনা মরিচ টেলে ভালো করে গুঁড়া করলে চিলি ফ্লেক্স হয়ে যায়। আর চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে একটা ডিম দিয়ে দিলাম। আর বেসন দিব উঁচু করে টেবিল চামচের এক চামচ, আর হচ্ছে চালের গুঁড়া দিব উঁচু করে এক চামচ। ভালো করে এটাকে এখন মিশিয়ে নিব। আর মিশানোর সময় যদি আপনাদের মনে হয় আরও একটু বেসন দিতে হবে, আপনারা দিয়ে দেবেন। আমি কিন্তু এক চামচ এক চামচ দেওয়ার পরই আমার মনে হয়েছে ভালো বাইন্ডিংটা হয়ে গিয়েছে। আর সামান্য একটু পানি দিয়েছিলাম। আর এটা ভালো করে মিশানো হলে তারপরে আমি একদম ভেজে নিব। আর একটা কথা, আপনারা কিন্তু নরম যেই সবজিগুলো সেগুলো কখনোই দিবেন না, যেমন বাঁধাকপি, তারপরে পেঁপে, টমেটো এগুলো অ্যাভয়েড করবেন। শক্ত যেই সবজিগুলো সেগুলো আপনারা দিতে পারেন, মটরশুঁটি দিতে পারেন, বরবটি দিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো মানে শক্ত যে সবজিগুলো সেগুলো দিয়ে দিবেন। আর হচ্ছে এখন আমি তেলটা যখন গরম হয়ে গিয়েছে আমি কিন্তু জালটা একদম কমিয়ে দিয়েছি। আর দিয়ে কিভাবে আমি ভাজছি সেটা তো দেখতেই পাচ্ছেন, একদম মানে খুব একটা এরকম কিভাবে দিচ্ছে এটা খেয়াল করবেন। দিয়ে এরকম ভালো করে একটু লাল লাল হলে আমি তুলে ফেলবো। আর খেতে কিন্তু অসাধারণ হয়। প্লিজ আপনারা এরকম একটা পেঁয়াজি এবার নতুনত্ব করে একদম টেবিলে দিবেন, এটাই আশা করি। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। রমজানের শুভেচ্ছা থাকলো সবাইকে। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের জন্যও দোয়া করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।